আপনারা জানেন Kolkata RG Kar মেডিকেল কলেজে যে নৃশংস ঘটনা ঘটেছে, যে নিন্দনীয় ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে শুধু পশ্চিম বাংলা নয়, দেশ বিদেশ সমস্ত জায়গায় কিন্তু আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। দাবি একটাই, দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, দোষীদের সঠিক সময়ে খুঁজে বের করে সঠিক শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। এটাই কিন্তু একমাত্র দাবি সারা পৃথিবী জুড়ে। তবে এই ঘটনার ফলে রাজ্য সরকার চালু করলো কিন্তু এক নতুন প্রকল্প মহিলা সুরক্ষায়। পশ্চিমবঙ্গে মহিলা সুরক্ষায় চালু হলো নতুন প্রকল্প। কি সেই প্রকল্প বিস্তারিত দেখুন আপনারা, অবশ্যই ফোন স্ক্রিনে একটু চোখ রাখুন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নারী নিরাপত্তায় চালু সরকারি প্রকল্প, যেই প্রকল্পের নাম রাত্রির সাথী। তো এক নম্বরে কি বলা হয়েছে, মহিলাদের জন্য হাসপাতালগুলিতে শৌচালয় এবং বিশ্রাম কক্ষ কিন্তু স্পেশালভাবে তৈরি করতে হবে। দুই নম্বরে বলা হয়েছে বাড়তি মহিলা নিরাপত্তা রক্ষী রাখতে হবে। তিন নম্বরে বলা হয়েছে সিসিটিভির আয়ত্তায় সেফ জোন, মানে অধিক পরিমাণে সিসিটিভি রাখতে হবে। আপনারা জানেন আরজি করে যে ঘটনাটি ঘটেছে, যদি সঠিকভাবে উপযুক্ত জায়গায় সিসিটিভি থাকতো তাহলে কিন্তু খুব সহজে দোষীদের চিহ্নিত করা যেত। এবং চার নম্বরে বলা হয়েছে রাত্রিরের সাথী মোবাইল অ্যাপ তৈরি করা হচ্ছে বা বের করা হচ্ছে, যা স্থানীয় থানার সঙ্গে সংযুক্ত থাকবে। এর ফলে কিন্তু যে কোনো ঘটনা খুব কম সময়ের মধ্যে পুলিশের কাছে পৌঁছে যাবে। পাঁচ নম্বরে বলা হয়েছে হেল্পলাইন নম্বর একটা চালু করা হয়েছে রাত্রির সাথী প্রকল্পের মাধ্যমে, সেটা হচ্ছে 100 এবং 112। এই নম্বরে কল করে কিন্তু মহিলা নিরাপত্তা কিন্তু আরও সুনিশ্চিত করা যাবে। যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে অবশ্যই কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে হবে হসপিটাল পক্ষ থেকে, হসপিটালের স্টাফদের জন্য কিন্তু এই নম্বরগুলো, ঠিক আছে। ছয় নম্বরে বলা হয়েছে হাসপাতালে প্রবেশের সময় নিরাপত্তা পরীক্ষা এবং শ্বাস পরীক্ষা, যাতে বহিরাগত কেউ প্রবেশ করতে না পারেন, ঠিক আছে। সাত নম্বরে বলা হয়েছে মহিলারা দুজন কিংবা গোষ্ঠীবদ্ধভাবে কাজ করবেন, মানে যে কোনো কাজে যখন মহিলারা থাকবেন রাত্রিবেলায়, তো মহিলারা কিন্তু গোষ্ঠীবদ্ধভাবে, মানে একের অধিক মহিলা একসঙ্গে কাজ করবেন, ঠিক আছে। আট নম্বরে বলা হয়েছে হাসপাতালের সবকটি তলায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে, যাতে মহিলা চিকিৎসকদের যাতে পানীয় জলের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে না হয়। নয় নম্বরে বলা হয়েছে মহিলাদের রাতের শিফট থেকে যথাসম্ভব বাদ রাখা, মানে মহিলাদের যে রাতের যে শিফটগুলো থাকে সেগুলো থেকে কিন্তু খুব বেশি প্রয়োজন না পড়লে কিন্তু বাদ রাখা হবে। 10 নম্বরে বলা হয়েছে রাতের শিফটে পুরুষ মহিলা সমান অনুপাত রাখা, মানে রাতের যে কার্যকলাপগুলো রয়েছে চিকিৎসা ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলা কিন্তু সমান সংখ্যক রাখা হবে।
সেক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলা সমান সংখ্যক রাখা হবে, ঠিক আছে। তারপরে 11 নম্বরে আমরা জানবো যে কি বলা হয়েছে যে রাতে কাজের সময় কর্মক্ষেত্রে পরিচয়পত্র পরে থাকতে হবে, মানে একটা করে আইডেন্টি কার্ড পরে থাকতে হবে, ঠিক আছে। এবং 12 নম্বরে বলা হয়েছে বেসরকারি সংস্থাকেও রাত্রির সাথী ইনস্টল করতে হবে, মানে রাত্রির সাথী যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা কিন্তু বেসরকারি যে নার্সিং হোমস থেকে শুরু করে বিভিন্ন যে চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু ইনস্টল করতে হবে নারী সুরক্ষার জন্য।
তো আপনারা দেখলেন পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প চালু হয়েছে মহিলা সুরক্ষার ক্ষেত্রে। তো অবশ্যই আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তবে এটা তো অবশ্যই বলা যেতেই পারে যে শুধুমাত্র মহিলা সুরক্ষা আর কথা এখন কেন উঠবে, যখন কোনো একটা বড় ঘটনা ঘটে যাবে। মহিলা সুরক্ষার কথা কিন্তু প্রথম থেকেই দেখা উচিত, যে কোনো গভর্নমেন্টের ক্ষেত্রে আমি সেটা বলি না কেন, ঠিক আছে। প্রত্যেকটা গভর্নমেন্টের ক্ষমতায় থাকলে সবার আগে মহিলা সুরক্ষার কথা কিন্তু সবার প্রথম থেকেই দেখা উচিত। ঘটনাটি ঘটে যাওয়ার পরে কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়াটা কিন্তু একটা কিন্তু বোকামি।